যেখানে আছেন সারা বিশ্বের মধ্যে আমি সকলকে এই আহ্বান জানাবো যে আপনারা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো শরীয়তের আমল, এগুলো তো দরকার, প্রয়োজন আছেই, কিন্তু সর্বোপরি মূল যেই জিনিস, ইমানের মূল, সেটা হলো পাকে পাঞ্জাতন, আমার দয়াল নবী মাওলা আলী, মা ফাতেমা, হাসান হুসাইন, যিনারা ইমানের মূল, তাদেরকে বাদ দিয়া নামাজ হয় না, তাদেরকে বাদ দিয়া রোজা হয় না, তাদেরকে বাদ দিয়া ইমানই হয় না, তাদেরকে বাদ দিয়া কালেমা হয় না, তাদেরকে বাদ দিয়া দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি এগুলো কিছুই হয় না। তাই যাদেরকে দিয়ে এগুলো হয় আমরা তাদের মহাব্বত অন্তরে রাখবো। এই জন্যে আল্লাহ মুআদ্দাতের কথা বলেছেন। আমরা আজকে মুআদ্দাতের মাধ্যমে মহাব্বত করেছি মাওলা আলীকে, মাওলা আলীর জিকির তাজকারা করতে পেরেছি, আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন। তাই শুকরিয়া তান একবার বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين كفروا بآيات الله ولقائه أولئك يئسوا من رحمتي وأولئك لهم عذاب أليم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله. السلام روح عالم يا حسين، السلام فخر آدم يا حسين، صلاة يا عليكم، سلام يا حبيب الله. السلام مغز قرآن يا حسين، السلام روح الأمين يا حسين، صلاة يا عليكم، سلام يا حبيب الله. السلام روح رسول يا حسين، السلام نور قرآن يا حسين، صلاة يا আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম আসসালাম নূর ঈমান ইয়া হুসাইন আসসালাম রূহ কুরআন ইয়া হুসাইন সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা রাহমাতাল লিল আলামিন। जलवागर हो जलवाए नूर खुदा, जलवागर हो या मोहम्मद मुस्तफ़ा। मरहबा या मरहबा मरहबा रहमतल लिल आलमीन। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। सल्लिमु या कौम वाला सल्लु अला सदरिल अमीन मुस्तफ़ा मा जा इल्ला रहमतन लिल आलमीन। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। अल्हम्दुलिल्लाह व शुक्रुलिल्लाह उसके सलात व सलाम अली हबीबिल्लाह व अला आलिहि व सहाबिহি अजमाइन। মহান রব্বে কায়নাতের দরবারে শুকুর গুজার করি যেই রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে মেহেরবানি করে আজকে একুশে রমাদান শের খোদা মুশকিল কুশা মাওলায়ে কায়নাত মাওলায়ে আলা সৈয়দুনা মাওলা আলী আলাইহিস সালামের পবিত্রতম শাহাদাত পাকে উপস্থিত করে দিয়েছেন। পাশাপাশি রসুল করিম রউফুর রহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম এবং আলে পাকের উপরে কয়েক মর্তবা দুরুদ ও সালাম পেশ করার মতো সুবর্ণতম সুযোগ করে দিয়েছেন। তাই মোহাব্বতের আওয়াজে উচ্চকণ্ঠে জোশে খুশে একবার বলি আলহামদুলিল্লাহ। আজকের এই দিন বড়ই বরকতময় দিন, এই কারণে একুশে রমাদান হজরতে মাওলা কায়নাত মাওলা আলী আলাইহিস সালাম তিনি উনিশে রমাদান খারিজিদের লিডার, দুশ্মনে আহলে বাইত, মুস্তাকে আহলে বাইত আব্দুর রহমান ইবনে মুলজিম, ওনার বিষমাখা তরবারি দিয়ে আহত হন উনিশে রমজান। একুশে রমজান মাওলায় কায়নাত মাওলা আলী আলাইহিস সালাম শাহাদাত বরণ করেন। মাওলা আলী আলাইহিস সালাম আমাদেরকে যা শিক্ষা দিয়ে গেলেন, আজকাল মাওলা আলীর শাহাদাত দিবস থেকে আমরা শিক্ষা নিতে পারি। মাওলা আলী আলাইহিস সালাম এমন এক শাখসিয়ত, এমন এক ব্যক্তি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যার ব্যাপারে স্পষ্ট করে ক্লিয়ার করে বলে দিয়েছিলেন যে আমি রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এক সময় চলে যাব, তোমাদের মাঝে জাহিরি হালতে জাহিরি জিন্দিগিতে থাকবো না, আমি রওজায়ে আতহারে থাকব। আমি তোমাদের মাঝে ঈমানের উপরে ইসলামের উপরে টিকে থাকার জন্য আমি নবী তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে দুইটা ভারী বস্তু রেখে যাচ্ছি। কোরআনুল করিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পাশাপাশি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও বলেছেন। আল্লাহর পেয়ারা মাহবুব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে আমি তোমাদের মাঝে দুইটা ভারী বস্তু রেখে যাচ্ছি। রসুল পাক বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া আহলা বাইতি ইতরাতি। রসুল করিম বলেন, সৈয়দুনা সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হযরতে সৈয়দুনা ফারুক আযম ওমর ইবনুল খাত্তাব, হযরতে জিন্নুরাইন উসমান ইবনে আফফান, হযরতে সালমান ফার্সি, হযরতে মেকদাদ, হযরতে বেলাল, অর্থাৎ আবু বকর সিদ্দিক থেকে শুরু করে সমস্ত সাহাবায়ে কেরামকে সামনে রেখে আল্লাহর পেয়ারা মাহবুব নবীজি বলে গেলেন, এই সাহাবায়ে কেরামরা তোমাদের থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত, হে আবু বকর তোমার থেকে শুরু করে, হে ওমর তোমার থেকে শুরু করে, হে ওসমান তোমার থেকে শুরু করে, হে সালমান ফার্সি তোমার থেকে শুরু করে, হে বেলাল, মেকদাদ, আবু যর গেফারি, এ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তোমাদের থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতে মুসলিমার জন্য তারা যেন ইমানের উপরে টিকে থাকতে পারে, তোমরা যেন ইমানের উপরে, ইসলামের উপরে, আমি রসুলে পাকের আদর্শের উপরে টিকে থাকতে পারো, সেই জন্য আমি রসুল যেহেতু থাকবো না, আমি চলে যাব, জাহিরি জিন্দিগিতে থাকবো না, আমি রওজায়ে আতাহারে থাকবো। তোমাদের ইমান ও ইসলাম ধরে রাখার জন্য, টিকে থাকার জন্য, এই পথে মতে অটল থাকার জন্য আমি তোমাদের মধ্যে দুইটা ভারী জিনিস ছেড়ে যাচ্ছি, একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, আর একটা হচ্ছে আহলে বাইত রসুলিল্লাহ, আমার আহলে বাইত, আমার আহলে বাইত, আমার আহলে বাইত। তোমরা যদি আবু বকর তোমাদের থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যেই ইমানদার মুমিন মুসলমানরা আমার এই কোরআন, আল্লাহর দেওয়া কিতাব কোরআনুল কারীম এবং আমার আহলে বাইত, এই দুইটাকে সমানভাবে ধরে রাখতে পারবে, তারাই ইমানের উপরে টিকে থাকবে, তারাই ইসলামের উপরে টিকে থাকবে, তারাই দ্বীন ও ইসলামের উপরে টিকে থাকবে, জান্নাতের রাস্তায় টিকে থাকবে এবং আমি রসুলের আদর্শের উপরে অটল থাকতে পারবে যদি দুইটা জিনিস তোমরা ধরে রাখো, এক আল্লাহর কোরআন আর এক আমার আহলে বাইত। তাই আবু বকর সিদ্দিক থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মুমিন মুসলমান আছে সবার জন্য রসুলে পাক দুই জিনিস ছেড়ে গেলেন, এক হচ্ছে কোরআন আর এক হচ্ছে আহলে বাইত। রসুলে পাক আলাইহিস সালাতু ওয়াত তাসলিম পাশাপাশি এই কথাও বলেছেন, তোমরা কোরআন এবং আহলে বাইতকে যদি সমানভাবে ধরে রাখতে পারো তাহলে তোমরা গোমরাও হবে না, পথভ্রষ্ট হবে না, তোমরা পিছলায়া যাবে না, তোমরা এই পথে এই মতে অটল থাকতে পারবা, দ্বীন ও ইসলাম ইমানের উপরে অটল থাকতে পারবা যদি আল্লাহর কোরআন এবং আমার আহলে বাইতকে মোহাব্বত করে মুআদ্দাতের সহিত ধরে রাখতে পারো। সেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরাত আশ-শুরার মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায়া দিলেন, আল্লাহ বলতেছেন, এ রসুল, আয় পেয়ারা মাহবুব নবীজি, আপনি আপনার উম্মতের কাছে জানায়া দেন, এ আমার উম্মতেরা, তোমাদেরকে আমি রসুলে পাক নামাজ দিলাম, রোজা দিলাম, হজ দিলাম, যাকাত দিলাম, দাড়ি দিলাম, টুপি দিলাম, জুব্বা দিলাম, পাগড়ি দিলাম, তোমাদেরকে কাবা দিলাম, তোমাদেরকে আরাফা দিলাম, মিনা দিলাম, মুজদালিফা দিলাম, সাফা মারওয়া দিলাম, মাকাম ইব্রাহিম দিলাম, তোমাদেরকে রুকনে ইয়ামেনি দিলাম, তোমাদেরকে হাতিমে কাবা দিলাম, আরাফার ময়দান দিলাম, গারে সুর দিলাম, গারে নূর দিলাম, তোমাদেরকে জাবালে রহমত দিলাম, তোমাদেরকে এত এত নেয়ামত দিলাম। তোমাদেরকে সব নেয়ামত দেওয়ার পরে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জাতি হিসাবে তোমাদেরকে সর্বোচ্চ মাকামে তুলে ধরেছি। এর বিনিময় আমি রসুল তোমাদের কাছে কিছুই চাই না। হ্যাঁ, একটা জিনিস আমি তোমাদের কাছে চেয়ে নিচ্ছি আল্লাহর পক্ষ থেকে, সেটা হলো ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কোরবা, তোমরা আমার আহলে বাইতের সাথে মুআদ্দাতপূর্ণ মহাব্বত রাখবা। মুআদ্দাতপূর্ণ মহাব্বত রাখতে পারলে আমার আহলে বাইত এবং আল্লাহর কোরআন, এই দুইটা যদি তোমাদের দুই হাতে থাকে, আল্লাহর কোরআন এবং আমার আহলে বাইত তোমাদেরকে জান্নাতে পৌঁছানো পর্যন্ত দুইটা আলাদা হবে না।
দুইটা একত্রিত থাকবে। সেই কারণেই আহলে বাইতকে মহব্বত করা প্রত্যেকটা ইমানদারের উপরে ফরজ, ইমানদারের উপরে ফরজে আইন, ফরজে আজম। সেই কারণে আহলে বাইতের এক সদস্য অন্যতম শেরে খোদা মুশকিল কুশা মাওলা কায়নাত মাওলাউল আলা মাওলা আলী আলাইহিস সালাম, তিনাকে আমরা আজকে স্মরণ করতে বাধ্য হচ্ছি এই কারণে, কারণ আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, দাড়ি টুপি জুব্বা পাগড়ি আমাদের সব আছে, কিন্তু আহলে বাইতের মহব্বত যদি আমাদের অন্তরে না থাকে তাহলে এগুলো কিছুই কাজে আসবে না। এগুলোকে যদি আল্লাহর দরবারে মকবুল, নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি টুপি জুব্বা পাগড়ি আমাদের ঈমানকে যদি আল্লাহর দরবারে মকবুল মোনাসেব করতে হয় তাহলে অতি জরুরি ফরজ হচ্ছে আহলে বাইতকে আগে মহব্বত করা, মুআদ্দাতের সহিত মহব্বত করা। মুআদ্দাত কি জিনিস? মহা মুআদ্দাত হচ্ছে এমন জিনিস, পানির সাথে মাছের যেমন সম্পর্ক, গাছের সাথে মাটির যেমন সম্পর্ক, যেই গাছের শিকড় মাটির মধ্যে যতক্ষণ সম্পর্ক থাকে ততক্ষণ পর্যন্ত গাছ জীবিত থাকে, মাছ যতক্ষণ পর্যন্ত পানির সাথে সম্পর্ক থাকে ততক্ষণ পর্যন্ত মাছ জীবিত থাকে। মাছ যখন পানি থেকে আলাদা হয়ে যায় তখন ওই মাছ মরে যায়, গাছ যখন মাটি থেকে আলাদা হয়ে যায় তখন এই গাছ মারা যায়। আর সম্পর্ক রাখলে গাছও জিন্দা থাকে, মাছও জিন্দা থাকে। তো আহলে বাইতের মুআদ্দাতের সহিত মহব্বত এইভাবে রাখা জরুরি, মাছ যতক্ষণ পানির সাথে থাকবে ততক্ষণ জিন্দা, আর না হয় মরা। গাছ যতক্ষণ মাটির সাথে থাকবে ততক্ষণ জিন্দা, আর না হয় মরা। ঠিক ইমানদারের ইমানের সম্পর্ক আহলে বাইতের এই গাছ এবং মাছের মতো। আহলে বাইতের সাথে যতক্ষণ সম্পর্ক আছে, মাওলা আলীর সাথে যতক্ষণ সম্পর্ক আছে ততক্ষণ ইমান আছে। মা খাতুনে জান্নাত সৈয়দা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহার সাথে যতক্ষণ সম্পর্ক আছে ততক্ষণ ইমান আছে। মাওলা ইমামে হাসান, মাওলা ইমামে হুসাইন, ইমামে জয়নুল আবিদিন, ইমামে বাকের, ইমামে জাফর সাদেক, ইমামে মুসা কাজেম, ইমামে আলী রাজা, ইমামে তকি, ইমামে নকি, ইমাম হাসান আসকারি, ইমামে আলী আসগর, ইমামে আলী আকবর, ইমাম কাসেম, ইমাম আলমদারে আব্বাস, ইমাম মাহাদি এবং কি ইমাম মুহাম্মদ, ইমাম আওন, ইমাম জায়দ, ইমাম ইব্রাহিম, ইনাদের সাথে আহলে বাইত রসুল, এক কথায় আহলে বাইত বারো ইমাম, চৌদ্দ মাসুম, ইনাদের সাথে সম্পর্ক রাখলেই পরে আপনি ইমানদার। ইনাদের সাথে ক্ষণিকের জন্য যদি সম্পর্ক বিচ্ছিন্ন হয় তাহলে আপনারা বেঈমান হয়ে যাবেন। সেই কারণেই আহলে বাইতের আলোচনা তাজকেরা যেখানে হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যায়্যিনু মাজালিসুকুম বিযিকরি আলিয়্যিন, তোমরা যেখানে মাজলিস করো ওই মাজলিসে যদি আলীর জিকির না হয় তাহলে ওই মজলিসের সৌন্দর্য থাকে না।
ওই মজলিসের সৌন্দর্য তখনই বাড়ে যেই মজলিসের মধ্যে মাওলা আলীর জিকির হয়, যেই মজলিসের মধ্যে খাতুনে জান্নাতের জিকির হয়, যেই মজলিসের মধ্যে মাওলা হাসানের জিকির হয়, হুসাইনের জিকির হয়, বারো ইমামের জিকির হয়, চৌদ্দ মাসুমের জিকির হয়, বারো ইমামের জিকির, বারো চৌদ্দ মাসুমের জিকির, আহলে বাইত রসুলের জিকির, পাকে পাঞ্জাতনের জিকির যেই মজলিসে হয় সেটাই হচ্ছে সৌন্দর্যপূর্ণ মজলিস। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথ করেছেন। প্রত্যেক সাহাবায়ে কেরাম এই আকীদা রাখতেন যে আহলে বাইতের মহব্বত আমার ঈমান। আবু বকর সিদ্দিক এই কথাই বলেছেন যে আমার পরিবারের চেয়েও আমি আহলে বাইতকে, রসুলের পরিবারকে হাজার কোটি গুণ বেশি মহব্বত করি। আমার পরিবারের ইজ্জত ও সম্মানের চেয়ে আমার কাছে রসুলের আহলে বাইতের সম্মান অতি বেশি। আবু বকর সিদ্দিক, এমনিভাবে ওমর ফারুক, ওসমান গনি, সাহাবায়ে কেরামরা সবাই আকীদা রাখতেন। অতএব সাহাবায়ে কেরামদের মতোই আমাদের আকীদা রাখতে হবে। আমাদের ঈমান, আমাদের ঈমান হচ্ছে আহলে বাইত, আমাদের ঈমান হচ্ছে পাকে পাঞ্জাতন, ইনাদের কাছ থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। সেই কারণেই আজকে একুশে রমাদান মাওলা কায়নাত মাওলা আলী আলাইহিস সালামকে আমরা স্মরণ করেছি। এইটা শুধু স্মরণ করা শুধু স্বাভাবিক কোনো বিষয় নয়। মাওলা আলীকে আজকার এই দিনে স্মরণ করা প্রত্যেকটা ইমানদারের উপরে নামাজ ফরজ যেমন, রোজা ফরজ যেমন, হজ ফরজ, সবচেয়ে বড় ফরজ হইল আজকে মাওলা আলীকে স্মরণ করা। এই কারণে আজকে এই ঢাকার বুকে, রাজধানীর বুকে, এই জুরাইন মুন্সিবাড়ি ঐতিহ্যবাহী নূরে আমিন বাইতুর রিয়াজ জামে মসজিদের মধ্যে আজকার জুমার নামাজ থেকে শুরু করে আসর পর্যন্ত, আসর থেকে মগরিব, মগরিব থেকে এশা, তারাবির নামাজের পরেও হায় মাওলায়ে কায়নাত মাওলা আলী আলাইহিস সালামের শান আজমত, আহলে বাইতের শান আজমত আলোচনার মাধ্যমে, তাজকেরার মাধ্যমে, তাবারাকের মাধ্যমে, ফাতিহা শরীফ পাঠের মাধ্যমে, মিলাদ কিয়ামের মাধ্যমে, রসুল পাকের মহব্বত ভালোবাসার মাধ্যমে আমাদের জিনিসগুলো সমাপ্ত হয়েছে। আমাদের এইখানে আমাদের ফালান ভাই, গিয়াস ভাই, আমাদের মসজিদের মুসল্লিয়ানে কারাম, মাসুমিরা সহ বিশেষ করে লেখক গবেষক আমাদের সুফি আল্লামা মুস্তাক আহমেদ সাহেব তিনিও উপস্থিত ছিলেন। আজকের এই সারা দিনটাই আমাদের মাওলা আলীর শোকে আমরা শোকাহত হয়েছিলাম, কারণ মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন এক শাখসিয়ত যার ভালোবাসা আমাদের ঈমান, যার ভালোবাসা আমাদের নামাজ, যার ভালোবাসা আমাদের রোজা, যার ভালোবাসা আমাদের হজ, যার ভালোবাসা আমাদের দাড়ি টুপি জুব্বা পাগড়ি, যার ভালোবাসা আমাদের মসজিদ মাদ্রাসা, যার ভালোবাসা আমার নবীর প্রেম, যার ভালোবাসা খোদার প্রেম, সেই মাওলা আলীকে আজকে যারা স্মরণ করে নাই, নিশ্চিত আমরা ধরে নিতে পারি এরা হারামজাদা, এতে কোনো সন্দেহ নাই। কারণ আজকেই উচিত ছিল মাওলা আলীকে স্মরণ করা। যারা স্মরণ করে নাই তারা হারামজাদা, তাদের জন্মের মধ্যে দোষ আছে। আর যারা মাওলা আলীকে স্মরণ করেছে, মাওলা আলীকে মাওলা আলীর তাজকেরা করেছে, মাওলা আলীর জিকির করেছে, হাদিসের ভাষ্য অনুযায়ী আন-নাযারু ইলা জিক্রি আলী আয-যিকরু আলিয়িন ইবাদা, আ মাওলা আলীর জিকির করা ইবাদত খুদ রসুল পাকের জবানে বলেছে। আমরা মাওলা আলীর জিকির করে আজকে ইবাদতের মধ্যে শামিল হলাম। শুধু এইটা নয়, আন্নাজারু ওয়াজহে আলিয়িন ইবাদা, মাওলা আলীর চেহারা দেখা ইবাদত। মাওলা আলীকে আমরা দেখতে পাই নাই, কিন্তু মাওলা আলীর জিকির করতে পেরেছি, আমাদের জীবন ধন্য। আমরা আশাবাদী হাসরের ময়দানে মাওলা আলী, খাতুনে জান্নাত, হাসনাইন কারিমাইন এবং দয়াল নবী পাক পাঞ্জাতনের ছায়ার নিচে থেকে আমরা সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাব ইনশাআল্লাহ আজিজ, এতে কোনো সন্দেহ নাই। এই জন্যই যে যেখানে আছেন সারা বিশ্বের মধ্যে আমি সকলকে এই আহ্বান জানাবো যে আপনারা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো শরীয়তের আমল, এগুলো তো দরকার, প্রয়োজন আছেই, কিন্তু সর্বোপরি মূল যেই জিনিস, ইমানের মূল, সেটা হলো পাকে পাঞ্জাতন, আমার দয়াল নবী মাওলা আলী, মা ফাতেমা, হাসান হুসাইন, যিনারা ইমানের মূল, তাদেরকে বাদ দিয়া নামাজ হয় না, তাদেরকে বাদ দিয়া রোজা হয় না, তাদেরকে বাদ দিয়া ইমানই হয় না, তাদেরকে বাদ দিয়া কালেমা হয় না, তাদেরকে বাদ দিয়া দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি এগুলো কিছুই হয় না। তাই যাদেরকে দিয়ে এগুলো হয় আমরা তাদের মহাব্বত অন্তরে রাখবো। এই জন্যে আল্লাহ মুআদ্দাতের কথা বলেছেন। আমরা আজকে মুআদ্দাতের মাধ্যমে মহাব্বত করেছি মাওলা আলীকে, মাওলা আলীর জিকির তাজকারা করতে পেরেছি, আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন। তাই শুকরিয়া তান একবার বলি আলহামদুলিল্লাহ। যারা যে জায়গায় আছেন আমি সকলকে আহ্বান করব, প্রত্যেকটা ঘরে ঘরে, পরিবারের মধ্যে এবং কি আমাদের আশেপাশে যত মসজিদ আছে মসজিদগুলোর মধ্যে, মাদ্রাসার মধ্যে আপনারা মাওলা আলীর তাজকেরা করেন, খাতুন জান্নাতের তাজকেরা করেন, হাসনাইন কারিমাইনের তাজকেরা করেন, বারো ইমামের তাজকেরা করেন, চৌদ্দ মাসুমের তাজকেরা করেন, পাশাপাশি খোলাফায়ে রাশেদের তাজকেরা করেন। যিনারা আমাদের ইমান, ইমানের মূল বস্তু, ওনাদেরকে ছেড়ে দিলে আমরা জান্নাতের পথে অটল থাকতে পারবো না, ওনাদেরকে ধরে রাখলেই আমরা জান্নাতের পথে অটল থাকতে পারবো। আল্লাহ আমাদেরকে কবুল করুক। সূরা আনকাবুতের তেইশ নম্বর আয়াতের মধ্যেও আল্লাহ বলে দিয়েছিলেন সুন্দর করে, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে তারা কাফের, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে তারা কাফের। আল্লাহর আয়াত বলতে কি বোঝা যায়? আল্লাহর আয়াত হচ্ছে দয়াল নবী, আল্লাহর আয়াত হচ্ছে আম্বিয়ায়ে কেরাম, আল্লাহর আয়াত হচ্ছে মাওলা আলী, আল্লাহর আয়াত হচ্ছে মা ফাতেমা, আল্লাহর আয়াত হচ্ছে ইমামে হাসান, আল্লাহর আয়াত হচ্ছে ইমামে হুসাইন, আল্লাহর আয়াত হচ্ছে বারো ইমাম চৌদ্দ মাসুম, আল্লাহর আল্লাহর আয়াত হচ্ছে আওলাদ রসুলগণ, আল্লাহর আয়াত হচ্ছে আউলিয়ায়ে কেরাম। এই কারণে ওনাদের সাথে আমাদের মহব্বত, আমাদের ভালোবাসা, আমাদের প্রেম বন্ধন থাকবেই। আমাদের মৃত্যু এসে গেলেও আমরা বলতেই থাকবো জবানে আলী আলী বলতেই থাকবো, ফাতেমা ফাতেমা বলতে থাকবো। সেই কারণেই মাওলা আলী আলাইহিস সালামের জিকির আমাদের উপরে ফরজ করেছেন আল্লাহ এবং আল্লাহর রসুল কোরআনুল করিম এবং আহলে বাইত সাহাবায়ে কেরাম যেইভাবে আহলে বাইতকে ইজ্জত ও সম্মান করতেন, আমরা সাহাবায়ে কেরামের আকীদা অনুযায়ী আহলে বাইতকে, আল্লাহর কোরআনকে ইজ্জত ও সম্মান করবো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। আলী আলী মাওলা আলী আলী মাওলা আলী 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 মাওলা, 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 আলী আলী মাওলা।
মাওলা
আসসালাম সাইয়্যিদা ইয়া আলী মুর্তজা, আসসালাম সাইয়্যিদা ইয়া আলী মুর্তজা, আসসালাম সাইয়্যিদা ইয়া আলী মুর্তজা, আসসালাম সাইয়্যিদা ইয়া আলী মুর্তজা। ইয়া হাসান ইয়া হুসাইন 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 ইয়া হাসান ইয়া হুসাইন। لي خمسة نطفي بها حر الأباء الهاتم المصطفى والمرتضى وبناهما والفاطمة। আমি সকলকে আহ্বান করব, আপনারা আহলে বাইতের প্রেম, পাক পাঞ্জাতনের প্রেম, খোলাফায়ে রাশেদার প্রেম এবং কি আউলিয়া কেরামের প্রেম যদি শিখতে হয়, বুঝতে হয়, জানতে হয়, এই ঢাকার ঐতিহ্যবাহী রাজধানীর বুকে জুরাইন মুন্সিবাড়ি নূরে আমিন বাইতুর রিয়াজ জামে মসজিদে প্রতিদিন জুমায় আসবেন, প্রত্যেক সপ্তাহে জুমায় আসবেন। প্রতি জুমায় আসলে আপনারা এখানে আহলে বাইত পাক পাঞ্জাতনের প্রেম শিখতে পারবেন, জান্নাতের রাস্তায় অটল থাকতে পারবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।